সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দ্বিতীয় অধিবেশন জয়পুরপাড়া পশ্চিমপাড়া জামে মসজিদের উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিল। ওয়াজ ও দোয়ার মাহফিল স্থান জয়পুরপাড়া পশ্চিমপাড়া জামে মসজিদ, বগুড়া। তারিখ বারো জানুয়ারি দু হাজার চব্বিশ ইং রোজ শুক্রবার, সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম মুকুল, সভাপতি অত্র মসজিদ। প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ ইকবাল হোসেন রাজু, কাউন্সিলর, সতেরো নং ওয়ার্ড, বগুড়া পৌরসভা, বগুড়া। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি শফি কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম, মুহাদ্দিস জামিল madrasa, বগুড়া। দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হাফিজ মাওলানা মুফতি আবু মোহাম্মদ খতিব অত্র মসজিদ, জয়পুরপাড়া, বগুড়া। এছাড়াও অন্যান্য ওলামায়ে কেরামগণ কোরআন ও হাদিসের আলোকে ওয়াজ ফরমাইবেন। উক্ত জলসায় আপনারা দলে দলে যোগদান করিয়া দো জাহানের কামিয়াবি হাসিল করুন। আয়োজনে মসজিদ কমিটি ও মুসল্লি বৃন্দ। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য আলাদাভাবে পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ।
বিরাট ওয়াজ মাহফিল, শুনবো হাদিসের বাণী, আল্লাহর জান্নাতের বাগানি, কোরআন হাদিসের দাওয়াত, দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান, ও আজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে, চলো যাই কোরআনের বাণী শুনতে।